দেখুন, আমি যতটুকু বিশ্বাস করি বা বুঝি, কার্তিক মহারাজ সাধুই নন, উনি একজন ভণ্ড। ওনার এই গেরুয়া পোশাক ওনার থেকে কেড়ে নেওয়া উচিত, ওনার পদ্মশ্রী ওনার থেকে কেড়ে নেওয়া উচিত। কেন কেড়ে নেওয়া উচিত? দেখুন, আমি তো হিন্দু, হিন্দু ধর্মের নিয়ম অনুযায়ী কেউ যদি সন্ন্যাসী হন, কাউকে যদি গেরুয়া মানে গেরুয়া পোশাক পরতে হয় তাকে, তাহলে তার গার্হস্থ্য জীবনে সব কিছুকে বিসর্জন দিয়ে, বিসর্জন অ্যাকচুয়ালি শ্রাদ্ধ করে তাকে সন্ন্যাসী হতে হয়। তো যিনি গেরুয়া পোশাক পরেছেন তিনি আবার রাজনীতির কথা বলছেন কেন? তাহলে তিনি গেরুয়া পরার উপযুক্ত নন, তিনি তাহলে সন্ন্যাসী নন। আমি এগেন I repeat, Kartik Maharaj সন্ন্যাসী নন, তিনি একজন ভণ্ড। তিনি যদি রাজনীতি করতে চান করতেই পারেন, সেটা তার বিষয়, তাহলে ওনার মানে যে নাম সে নাম নিয়ে উনি রাজনীতি করুন, কিন্তু উনি যেন এই সন্ন্যাসীর পোশাক নিয়ে রাজনীতি না করেন। এটা আমার কথা না। বাংলার অন্যতম শ্রেষ্ঠ বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো চল্লিশ সালের মে মাসে তার বিখ্যাত বক্তৃতায় বলেছিলেন, যদি কেউ গেরুয়া পোশাক পরে ভোট চাইতে আসে তাহলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন। এবং নেতাজি সেটা করেও ছিলেন। সেই সময় হিন্দু মহাসভার নেতা শ্যামাপ্রসাদ সন্ন্যাসীদের জোগাড় করে ভোট চাইতে বাড়ি বাড়ি যাচ্ছিলেন। নেতাজি মোহাম্মদ আলী পার্কে শ্যামাপ্রসাদের হিন্দু মহাসভার মানে সভাকে লোক পাঠিয়ে ভেঙে দেন। এটা সব জায়গায় লেখা আছে। নেতাজি বলেছিলেন গেরুয়া পোশাক পরে পশ্চিমবঙ্গে রাজনীতি করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ সালে যেটা বলেছিলেন সেটা ঠিক বলেছিলেন, কার্তিক মহারাজ গেরুয়া পরে রাজনীতি করতে পারেন না। তারপর তো কার্তিক মহারাজকে বিজেপি কলকাতা শহরে মিছিল করিয়েছিল, উত্তর কলকাতা লোকসভা আসন তাতে বিজেপি জিততে পেরেছিল? জিততে পারেনি। এগেন I repeat, Kartik Maharaj ভণ্ড, সন্ন্যাসী নন। তার বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে সে অভিযোগের তদন্ত পুলিশের করা উচিত। উনি কোনোদিন কোনো হিন্দু সন্ন্যাসী নন। যে সন্ন্যাসী রাজনীতির কথা বলে, মানে মানুষের তার সাথে কাজ না করে, ত্যাগের কাজ না করে অন্য কথা বলে, তিনি সন্ন্যাসী নন।
না, যখন বিজেপি নেতারা একদিকে যখন কসবা ধর্ষণ কাণ্ডে মনোজিতের বিরুদ্ধে মিছিল করছে, অপরদিকে তারা আবার কার্তিক মহারাজের জন্য আইনিভাবে লড়াই করছে।
দেখুন, কার্তিক মহারাজের জন্য কেউ আইনিভাবে লড়াই করতেই পারেন, কিন্তু কসবায় যখন বিজেপি নেতারা মিছিল নিয়ে গেছিলেন তখন ওখানে যে মহিলারা প্রতিবাদ দেখাচ্ছিলেন তারা হাতরাস উন্নাওয়ের কথা বলায় বিজেপির গুন্ডারা তেড়ে গিয়ে সেই মহিলাদের পোশাক ছেড়ে দেন। বিজেপির তো এই হচ্ছে মহিলাদের সম্পর্কে ট্রেন বা আচরণ। গোটা দেশে দেখছেন না উত্তরপ্রদেশে কি হচ্ছে, মধ্যপ্রদেশে কি হচ্ছে। বি আমি আবারও বলছি, কসবায় যা ঘটেছে তা চরম নিন্দনীয়। মনোজিৎ মিশ্রকে চরম শাস্তি দেওয়া উচিত, কিন্তু বিজেপির নারী নির্যাতন নিয়ে কোনো কথা বলার অধিকার নেই।